আমি করছে ওরা আগে আগামী দিনে ভাবছে হয়তো এই ধরনের করবে তবে দু হাজার ছাব্বিশ সালে এই দলটা টিকবে কি টিকবে না ওটা ভাবা দরকার উনি বলছে ধমকানো চমকানো যাকে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন সার্টিফাইড ক্রিমিনাল বলেছে সে আইএসএফ সম্পর্কে বাজে মন্তব্য করবে এটা আমরা পাত্তা দিই না সময় দেখা এটা শুধু বাঙরে নয় সারা রাজ্যে এখন হচ্ছে তার প্রতিদানও পুলিশরা হাতে নাতে পেচ্ছে যদি এদের লজ্জাসরম ন্যূনতম থাকে এই পুলিশ অফিসারগুলোর তাহলে অনুব্রত মন্ডল যেভাবে মা মাসি তুলে মাকে তুলে স্ত্রীকে তুলে যে কর্যাত ভাষায় আক্রমণ করেছে তাহলে সি সোজাটাকে কাজ করবে আর যদি মনে করে অনুব্রত মণ্ডলদের মতো নেতাদের পাশে ওদের পরিবারের লোকজনকে যেভাবে শোয়ানোর চেষ্টা করছে অনুব্রত মণ্ডল এটা যদি পছন্দ হয় তাহলে এরকম যেরকম চলছে সেরকম চলবে কদিন আগে দেখেননি শিউড়ি থানার আইসির কলার ধরে টানাটানি করছিলো যে ছেলেটি সেটাকে ও তো আইসির সাথে উঠাবাসা করতো কদিন আগে আরামবাগ সাইডে বাঁকুড়ার সাইডে বালি মাফিয়ারা পুলিশকে ধরে পিটিয়েছে তারা কারা তৃণমূলের লোক এতদিন ভাগবতটা সমান সমান হচ্ছিল এখন হয়তো হচ্ছে গুছিয়ে পিটিয়ে দিয়েছে এটা এটা হচ্ছে আমরা চাইবা পুলিশ নিরপেক্ষতা বজায় রেখে কাজ করুক তবে একটা কথা পুলিশকে ষাট বছর চাকরি করতে হবে আর শকাত মোলা পাঁচ বছর পরে এমএলএ নাও থাকতে পারে এটা ভাবা জায়গাটা তৈরি করেছে যদি পুলিশ থানাগুলোকে যদি পার্টি অফিস বানিয়ে দেয় পার্টির নেতাদের কথা শুনে যদি অ্যারেস্ট হয় পার্টির নেতাদের কথা শুনে যদি এফআইআর হয় তাহলে এই সেই পার্টির নেতাগুলো পুলিশকে কী ভাষায় কথা বলবে এই অনুব্রত বাবু এই অনুব্রত বাবুর কথাই না পুলিশ উঠাবাসা করতো এখন পুলিশ উঠাবাসা করেনি বলে অপরাধটা কি একটা মিছিল হয়েছিল কত লোক হয়েছিলো এই রিপোর্টিংটাতে হয়তো মনে করেছিল একটা রিপোর্টিং করেছে তার জন্য মাকে স্ত্রীকে ছাড়লো না এটা শুধু পুলিশের মা বোনকে গাল স্ত্রীকে গাল দিল না মহিলা সমাজকে অপমানিত হলো হতে হলো আজকে দেখুন তার বিরুদ্ধে অ্যাকশন নেই ডাক্তারদেরকে আক্রমণ হলে ডাক্তাররা রাস্তায় নামে কদিন আগে আমাদের বোন তিলোত্তমাকে খুন করে ধর্ষণ করানো হয়েছে সমস্ত মনে হয় প্রচুর ডাক্তার সমাজ রাস্তায় নেমেছে আমরাও নেবেছিলাম শিক্ষকের ওপরে আক্রমণ হলে শিক্ষক সমাজ নামে নাগরিক সমাজ নামে আজকে দেখুন পুলিশের ওপরে আক্রমণ হয়েছে না পুলিশ নামছে না নাগরিক সমাজ নামছে তাহলে নাগরিক সমাজ পুলিশকে কত ঘৃণার চোখে দেখে এই ঘৃণা চোখ থেকে যাতে ভালো চোখে দেখে সেটা ফিরিয়ে নিয়ে আসার দায়িত্ব নশাস্ত্রির দিকে নয় সেটা ফিরিয়ে নিয়ে আসার দায়িত্ব হচ্ছে পুলিশের নিরপেক্ষতা বজায় রেখে কাজ করলে সেইটা ফিরে আসবে অন্যথায় আমি আর মনে আছে বছর দুয়েক আগেকারে কথা বলছি বোন আপনার বাগনানের ওখানে মুম্বাই এক্স ওই হাই রোডের ওপরে একটা ভোরে একটা এক গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল পুলিশ গাড়ি তো দুজন পুলিশ কর্তা একজন পুলিশের আর একজন মানে সিভিক ভলেন্টিয়ার মারা গিয়েছিল আমি যে খবর হয়েছিল একটা নিউজ পোর্টালে আপনাদের মধ্যে মেন স্ট্রিম নিউজ পোর্টালে আমি একটা কমেন্ট বক্সে গিয়ে দেখছিলাম একশোটা কমেন্ট থাকলে নিরানব্বইটা কমেন্ট পুলিশকে খিস্তি দিয়েছে আমি সত্যি প্রচণ্ড আমাকে ব্যথা পেয়েছিলাম যে পুলিশগুলো মারা গেল সিভিকটা মারা গেল আবার লোকে খিস্তি দিচ্ছে কিন্তু তাদেরকে কতটাই অতিষ্ট করে রেখেছে বলে যে পুলিশ মারা গেল সিভিক মারা গেল আবার উল্টে তাদেরকে খিস্তি দিচ্ছে এটাকে এই সম্মানটা যে তলনিতে চলে যাচ্ছে এটা উদ্ধার করার দায়িত্ব নওসার সিদ্দিক নয় আর মমতা ব্যানার্জি উদ্ধার করবে না উদ্ধার করতে গেলে পুলিশকে উদ্ধার করতে হবে নিরপেক্ষতা বজায় রেখে উর্দির সম্মানটা রেখে আর নাহলে কোন একটা ছেঁড়া নেতা কাকে কি ফোন করে দিল রস্ত্রীর দিকে আটকাও ওকে অ্যারেঞ্জমেন্ট করো ওকে ডিস্টার্ব করো কি হয়েছে আমি মনে করি আমার ভালো হয়েছে আমাকে এতক্ষণ বসিয়ে রেখেছে অন্তত কী হলো বলুন তো কিছু সময় আমি মানসিকভাবে শান্তিতে ছিলাম এক জায়গায় বসেছিলাম অল্প সময় রৌদ্রে ছিলাম বাকি সময় ঠান্ডা হিসাবে নাহলে এই সময় তো তো ছুটাছুটি করতে হতো হয় এখন যেতাম কোর্টে কোর্টের কাজ না হ্যান্তানি সব তার থেকে একটা জায়গায় তো নির্দিষ্টভাবে ছিলাম আমাকে আমার কেউ ক্ষতি করতে পারবে না ওরা আপনার বিধানসভা ভাঙড় বিধানসভাতে মিথ্যা কেসে জর্জরিত হচ্ছে সাধারণ মানুষ এবং আইএসএফের নেতারা আর সেই ভাঙড় বিধানসভাতে একাধিক থানার আইসিদেরকে নিয়ে টি এম একেবারে লোক লাগিয়ে ঝান্ডা লাগিয়ে মিটিং করছে হাততালি শোনো না এটা ওটা আমার মাথায় করে মাথায় আছে যেখানে টি একটা মিটিংয়ে একাধিক থানার দায়িত্বপ্রাপ্ত অফিসাররা সেখানে বসে আছেন এবং সেই মঞ্চ থেকে গণতন্ত্র বিরোধী কথা হচ্ছে বিরোধীদের বিরোধী শূন্যের কথা হচ্ছে সেখানে আবার ওরা উপস্থিত থেকে কোনো কোনো সময় তারা তালিম আচ্ছে এর জবাব কি আমি নেবো না ভাবছেন দেখি না দশ তারিখ থেকে ন তারিখ থেকে বিধানসভা শুরু হচ্ছে পুলিশ মন্ত্রী তো আসবে ঠিক জায়গায় তো দেবো যেখানে দিলে বেশি অপমানিত বোধ করবে পুলিশ মন্ত্রী তারপরে যদি অ্যাকশনটা কিছু নেয় আর নাহলে জানবো সাধারণ আমি কোনো দিনের জন্য বলবো না যে পুলিশ আইন হাতে তুলে নেন আমি সবসময় বলবো আইনকে ভরসা করুন আইনের প্রতি আস্থা রাখুন প্রশাসনের প্রতি ভরসা রাখুন যারা পুলিশের উর্দি পরে অন্যায় করছে তাদের বিরুদ্ধে আমি কিন্তু পুলিশের উর্দিকে আমি কোনোদিন খারাপ বলতে পারি না আর বলবো না দু হাজার তেইশে যেটা দেখেছি আমরা যেরকম হত্যার পর হত্যা খুনের পর খুন সংঘর্ষ দু হাজার ছাব্বিশে ভোটের আগে কি আপনিও সেন্ট্রাল ফোর্সে দাবি জানাবেন হবেই তো ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এটা কন্ডাক্ট করে সেন্ট্রাল ফোর্স দিয়ে হয় আরো ব্যাপকভাবে করতে হবে স্টেট ফোর্সের কোনো ফাংশন রাখলে চলবে না সিভিক তো অলরেডি ব্যান আছে যাও করাচ্ছে এগুলো নিয়ে মামলা হবে আগামী দিনে কোর্টে থ্যাংক ইউ